নমস্কার, আমি বিবেক মল্লিক, GK bkm এর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একবার সুস্বাগতম। বন্ধুরা, আমরা যখন খুব খারাপ সময়ের মধ্য দিয়ে যাই অথবা আমাদের কোনো কিছুই ঠিক চলে না, তখনই আমাদের মনে একটা প্রশ্ন জাগে। প্রশ্নটা হলো, আদৌ কি ভগবান আমাদের দুঃখ কষ্ট দেখতে পারছে? ভগবান কি সত্যিই চায় যে তার ভক্ত এরকম কষ্ট পাক? অনেকেই আছেন যারা প্রতিনিয়ত পূজা অর্চনা করেন, কিন্তু তাদের জীবন থেকে কোনো রকমেই দুঃখ কষ্ট কেটে ওঠে না। একের পর এক সমস্যা জীবনে লেগেই থাকে। এমন অবস্থাতে অনেকেই ভাবে যে ভগবান যদি সত্যি থাকতো তাহলে অবশ্যই আমার এই খারাপ সময় দূর করত। আর এই রকম চিন্তাভাবনা আসাটাও স্বাভাবিক। যখন ঈশ্বরকে ডেকে পূজা প্রার্থনা করা সত্ত্বেও আমাদের জীবনের কোনো রকম পরিবর্তন হয় না, তখনই আমাদের মনের মধ্যে এরকম চিন্তাভাবনা সবারই আসে। আর আর একটা জিনিস আমরা ছোট থেকেই শুনে আসছি যে ঈশ্বরের কৃপা নাকি সবার উপরে সমানভাবে বর্ষিত হয়। কিন্তু এবারে প্রশ্ন হলো যে যদি তাই হয়ে থাকে তাহলে কিছু মানুষ সুখে থাকে আর আরেকজন আর খারাপ সময় কিছুতেই কাটতে চায় না কেন? হয়তো দুজনে একই রকম পরিশ্রম করছে, কিন্তু একজনে সফল হয় আর একজন হয় ব্যর্থ। এখন প্রশ্ন হলো, এমনটা কেন হয়? আজ এই ভিডিওটিতে এই প্রসঙ্গে ছোট্ট একটি ঘটনা বলবো এবং এই বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণর বলা একটি কথাও বলবো, যেখান থেকে আপনারা সবাই জীবনের অনেক বড় প্রশ্নের একটি উত্তর পাবেন এবং তার সাথে সাথে এটাও জানতে পারবেন যে কোন বিশেষ লক্ষণটি আমাদের মধ্যে থাকলে আমরা বুঝতে পারবো যে স্বয়ং ঈশ্বরের হাত আমাদের মাথার উপরে আছে এবং ঈশ্বরের কৃপায় আমাদের সকল দুঃখ কষ্ট দূর হবে আর জীবনের সব কিছু আবার ঠিকঠাক মতন চলতে শুরু করবে। বন্ধুরা, এই বিশেষ লক্ষণটি যদি আপনাদের কারোর মধ্যে নাও থাকে তাহলে নিরাশ হবেন না। অভ্যাসের মধ্যে এই লক্ষণটি আপনি আপনার মধ্যে আনতে পারবেন, তার ফলে ঈশ্বরের কৃপা আপনার উপর সর্বদা থাকবে। তাহলে এবারে চলুন ছোট্ট ঘটনাটি জেনে নেওয়া যাক এবং তারপর স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই সম্পর্কে কি বললেন সেটাও জানতে পারবেন। তবে ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমাদের ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন প্রত্যেক দিন ভগবানের এই ধরনের সুন্দর সুন্দর ঘটনাগুলি জানার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। চলুন তাহলে শুরু করছি। বন্ধুরা, একবার একজন গুরু তার দুজন শিষ্যকে ডেকে বললেন যে আজকে আমি তোমাদের যে উপদেশগুলি দেব সেই উপদেশগুলি শুনে তোমরা অন্যান্য গ্রামে গিয়ে এই উপদেশগুলি সকলকে বলবে।
যাতে তারা এই মূল্যবান উপদেশগুলি শুনে উপকৃত হয়। এই দুজন শিষ্যই খুব ভালো বক্তা ছিল। তারা যথারীতি অন্যান্য গ্রামে গিয়ে গুরুর বলা উপদেশগুলি সবার মধ্যে ছড়িয়ে দিতে লাগলো। কিন্তু কিছুদিন পর দেখা গেল দ্বিতীয় শিষ্যের সভায় কোনো লোকজনই যাচ্ছে না। যারাও আসতো তারাও ধীরে ধীরে আসা বন্ধ করে দিয়েছে। কিন্তু প্রথম শিষ্যের সভায় দিনের পর দিন লোক বাড়তেই থাকে, তার নাম গুণগান চারিদিকে ছড়িয়ে পড়তে থাকে। আর এই দেখে দ্বিতীয় শিষ্যটির খুব রাগ হয়। সে তার গুরুদেবকে গিয়ে জিজ্ঞাসা করে যে, গুরুদেব, আমরা দুজনেই খুব ভালো বক্তা, দুজনেই একই সঙ্গে আপনার কাছে শিক্ষা গ্রহণ করেছি এবং ও যা জানে আমিও তাই জানি, কিন্তু ওর সবাই এত লোকজন হচ্ছে আর আমার সবাই লোকজন দিন দিন কমে যাচ্ছে, এমনটা কেন হচ্ছে? তখন গুরুদেব বললেন যে, মানুষেরা ওর কথায় অনুপ্রাণিত হচ্ছে এবং মানুষদের ওর কথা শুনতেও ভালো লাগছে, কিন্তু তুমি যেটা দেখতে পাচ্ছ না সেটা হলো ওর উপরে থাকা ঈশ্বরের কৃপা, ঈশ্বরের আশীর্বাদ, যার কারণেই ওর কথায় মানুষ অনুপ্রাণিত হচ্ছে। এবার শিষ্যটি জিজ্ঞাসা করে বলল, আমি শুনেছি যে ঈশ্বরের কৃপা নাকি সবার উপরে সমান থাকে, তাহলে ঈশ্বরের এমন ভেদভাব কেন? তখন গুরুদেব বলল যে, হ্যাঁ, এটা ঠিক যে ঈশ্বরের কৃপা সবার উপরে সমানভাবে বর্ষিত হয়, কিন্তু সেই কৃপা লাভ করার যোগ্য হয়েও উঠতে হয়। মানুষের করা খারাপ কর্ম সেই কৃপা থেকে ধীরে ধীরে দূরে করে দেয়। তখন সেই শিষ্যটি জিজ্ঞাসা করে, এই কৃপা লাভ করার উপায় কি গুরুদেব? উত্তরে গুরুদেব বললেন যে, প্রার্থনা, বিশ্বাস এবং নিঃস্বার্থ ভালোবাসা। যদি তুমি বাজে কর্ম করে থাকো তাহলে প্রার্থনা দ্বারা সেই কর্ম খণ্ডিত হতে পারে। তাই ঈশ্বরের উপর অটুট বিশ্বাস রাখতে হবে। এই প্রসঙ্গেই শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝান যে প্রচুর মানুষ আছে যারা মুখে বলেন যে আমাদের ভগবানের উপর বিশ্বাস আছে, ভগবানের কথার উপরে বিশ্বাস আছে, কিন্তু যখনই নিজের সাথে কিছু খারাপ হয় বা পরিস্থিতি সহায়ক না হয় তখনই ভগবানের কথার থেকে, ভগবানের উপর থেকে বিশ্বাস চলে যায় এবং তারাই তখন ভগবানের কথার উপর অবিশ্বাস করে ভগবানকে দোষারোপ করে। বেশিরভাগ মানুষ এটা ভুলে যান যে যে ভগবান স্বয়ং বলেছেন যে তার স্মরণকারী ব্যক্তির সমস্ত দুঃখ কষ্ট তিনি নিজে হরণ করেন। তার ভক্ত যতই বিপদে পড়ুক না কেন তিনি তাকে অবশ্যই রক্ষা করেন। খারাপ সময় বেশিরভাগ মানুষই ভগবানের উপর এই কথার বিশ্বাস হারিয়ে ফেলেন।
কিন্তু যারা কোনো পরিস্থিতিতেই ভগবানের উপর বিশ্বাস হারায় না, ভগবানের কথার উপরে বিশ্বাস হারায় না, তাদের সকল বিপদ থেকে ভগবান স্বয়ং রক্ষা করেন। তাদের মাথার উপরে ভগবানের হাত সবসময় থাকে। অর্থাৎ যতই খারাপ হোক না কেন, যতই খারাপ পরিস্থিতি আসুক না কেন, যদি এই রকম খারাপ পরিস্থিতিতেও যদি আপনার ঈশ্বরের উপর বিশ্বাস থাকে যে তিনি অবশ্যই সব কিছু ঠিক করবেন এবং আপনি কখনো ঈশ্বরকে অবিশ্বাস না করে, দোষারোপ না করে নিজের কাজ নিষ্ঠার সঙ্গে করে যান, তাহলে বুঝবেন যে আপনার উপরে ঈশ্বরের স্বয়ং হাত রয়েছে এবং তার কৃপা আপনার উপরে সবসময় বর্ষিত হচ্ছে। কারণ মানুষের মধ্যে এই বিশেষ লক্ষণটি ভগবানের অত্যন্ত প্রিয়। এই খারাপ সময়টি হল প্রভুর আপনার উপরে পরীক্ষা নেওয়ার একটি বিশেষ সময়। এই পরীক্ষায় পাশ করলে আপনি জীবনে সুখ শান্তি লাভ করতে পারবেন। তাই বন্ধুরা, জীবনে কে কতটা সফল এই ভেবে কখনোই সময় নষ্ট করবেন না এবং নিজের মনকে কখনোই নিম্নগামী হতে দেবেন না। ঈশ্বরের কৃপা না থাকলে কোনো কিছুই সম্ভব নয়, আর ঈশ্বরের কৃপা লাভ হলে অসম্ভবও সম্ভব হয়। বন্ধুরা, আপনাদের কাদের মধ্যে ঈশ্বরের এই লক্ষণটি আছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।